আজকে তোমাদের কাছে সেই ধোসার রেসিপিটা নিয়ে চলে এসেছি, যেই ধোসা আমার মায়ের হাতে খেয়ে আমার শ্বশুরমশাই আমার মাকে বলেছিল যে আপনার হাতের যদি এই ধোসা খায় তাহলে তো হচ্ছে তেলেগুড়াও ফেল হয়ে যাবে। মানে সাউথ ইন্ডিয়ান স্টাইলের যেই ধোসা, ওদের মেনলি যেই খাদ্য ধোসা, তার থেকেও নাকি আমার মা খুব ভালো বানায়। তো দেখো ফার্স্টে আমি তোমাদের দেখিয়ে দিই কি কি হচ্ছে এখানে নিলাম। এখানে নিয়ে নিয়েছি আমি 6 কাপ চাল আর 2 কাপ ডাল। মানে কাপের মেজারমেন্টটা তোমরা কাপের জায়গায় যেইটাই নেবে না কেন, বাটিতে নাও বা যেই পাত্রেই তোমরা নেবে না কেন, সেই পাত্রেরই 6 কাপ চাল আর 2 কাপ ডাল। চালটা হবে আতপ চাল আর ডালটা হবে বিউলির ডাল। তার সাথে দেখো বেশ কিছুটা মেথি নিয়ে নেওয়া হলো। এটাতে নাকি ধোসার একটা খুব আলাদা ভালো স্মেল আসে। তো সেইটা নিয়ে দেখো বেশ ভালো করে সবগুলোকে একসাথে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে জলটা দুবার তিনবার করে ধুয়ে জলটা ফেলে দিতে হবে। আর দেখতে হবে খুব সাবধানভাবে জলটা ফেলতে হবে যেন মেথিগুলো আবার বেরিয়ে না চলে আসে। ওই এক আধটা বেরোলে কোনো অসুবিধা নেই। তো দেখো তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে এটা ভিজিয়ে রাখতে হবে সারা রাত্রের জন্য। যেদিন আমাদের দোসাটা বানানো হয়েছিল ঠিক তার আগের দিন রাত্রেবেলা ধুয়ে ঠুয়ে রেডি করে রাখা হয়েছিল জলের মধ্যে ভিজিয়ে। আর তারপরের দিন এটা পেস্ট করা, এটা মানে এই পেস্ট করা হয়েছিল সকালবেলা। দেখো এখান থেকে কিছুটা হচ্ছে নিয়ে নিয়ে আর অল্প জল দিয়ে পেস্ট করা হয়েছিল আর অল্প চিড়ে দেওয়া হয়েছিল। চিড়ে দেওয়ার কারণটা হচ্ছে ব্যাপারটা নাকি খুব ক্রাঞ্চি হয় তাহলে ধোসাটা বানানোর সময়। আর জলটা তোমরা সেই জলই ইউজ করবে যেই জলে তোমরা চাল ডালটা ভিজিয়ে রেখেছিলে, তাহলে আর জলটা ওয়েস্ট হওয়ার কোনো ব্যাপার নেই। আর যেহেতু পুরো স্মেলটাই ওর মধ্যে থাকে তাই জন্য ভালো হয়। তো দেখো তারপরে হচ্ছে পুরো হচ্ছে ব্যাটারটাকে এরকম ভাবে হচ্ছে একটা হচ্ছে পাত্রে আমি হচ্ছে পেস্ট করে করে হচ্ছে রেখে দিয়েছি। তারপরে সেই ব্যাটারটা যখন পাত্রটা ভর্তি হয়ে যাবে কিছুটা হচ্ছে হাফ করে আলাদা করে একটা কন্টেনারে সরিয়ে রেখে দেবে। বাকি যে ব্যাটারটা পাত্রতে আছে সেইটা হচ্ছে ফরমেশনের জন্য রেখে দিতে হবে ওই ধরো 6 ঘন্টা মতন। গরমকালে একটু কম সময় লাগে, শীতকালে একটু বেশি সময় লাগে। এটা যত বেশি গরম পায় ভালোভাবে মানে ফর্ম হয় আর কি। তো দেখো ব্যাটারটাকে হচ্ছে ঢাকা দিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তখন তারপরে যখন দেখবে যে ব্যাটারটা বেশ ফুলে উঠেছে, ফর্ম হয়ে গেছে, তখন ঢাকা সরিয়ে এরকম করে ফেটিয়ে নেবে। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখো একটা কড়াই নিয়ে নেবে। কড়াইতে হচ্ছে আমি তৈরি করে নেবো আলুর পুরটা। দেখো কি কি দিয়ে দিলাম। ফার্স্টে দিয়ে দিলাম একদম নারকোল কুচোনো, কুচি কুচি নারকেল। তারপরে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচোনো, তারপরে দিয়ে দেওয়া হলো অল্প আদার পেস্ট আর কারি পাতা। তারপরে দেখো দিয়ে দেওয়া হলো সেদ্ধ করা আলুটা। তারপরে দিয়ে এরকম সুন্দর করে একটা পুর বানিয়ে রাখা হলো, সেটা সাইডে সরিয়ে রেখে এবারে বানানো হবে চাটনি। তো দেখো অল্প সাদা তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো ছোলার ডাল, নারকেল, আদা, কাঁচা লঙ্কা। তো এটা দিয়ে দেখো একটা মিক্সির জারের মধ্যে রেখে তারপরে দিয়ে দেওয়া হলো তেঁতুল, অল্প চিনি, অল্প নুন। তো দেখো তারপরে ওটা পেস্ট করে নিয়ে নেওয়া হয়েছে জল দিয়ে অল্প। তারপরে দেখো একটা ফোড়নের জন্য এখানে দিয়ে দেওয়া হলো তাওয়াতে অল্প সাদা তেল, তার মধ্যে দিয়ে দেওয়া হলো একটু অল্প সামান্য বিউলির ডাল, কারি পাতা, শুকনো লঙ্কা আর গোটা সর্ষে দিয়ে ভালোভাবে এই ফোড়নটা দিয়ে দেওয়া হলো এই পেস্টটার মধ্যে। আচ্ছা চলো, এবারে হচ্ছে পালা ধোসাটা বানানোর। একটা বড় দেখে তাওয়া নিয়ে তার মধ্যে হচ্ছে হালকা অয়েল ব্রাশ করে তার মধ্যে ভালো করে জলের ছিটা দিয়ে দিতে হবে যখন তাওয়াটা গরম হয়ে আসবে। তারপরে এই ব্যাটারটা দিয়ে সুন্দর করে গোল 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 মতন করে যেরকম ভাবে পাটি সাপটা করা হয় সেরকম ভাবে হচ্ছে দিয়ে দিতে হবে। আচ্ছা চলো তোমাদেরকে একটা কথা বলি, যেই ব্যাটারটা ফর্ম হয়েছে সেই ব্যাটারের মধ্যে কিন্তু অল্প জল আর নুন মেশাবে। ব্যাটারটা কনসিস্টেন্সিটা অনেকটা কেমন হবে বলো তো, ওই গোলা রুটি বানানোর সময় যেমন হয় ঠিক তেমন। তো দেখো তারপরে এক এক করে ভাজা হলো। কেউ যদি হচ্ছে আলুর পুর দিয়ে খেতে চায় তাহলে তেমন ভাবে ফ্রাই করা হবে, আর কেউ যদি হচ্ছে ওর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা ছিটিয়ে খেতে চায় তাহলে তেমন ভাবে ফ্রাই করা হবে। তো দেখো এখানে আলুর পুর দিয়ে ধোসা নিয়ে নেওয়া হয়েছে চাটনি দিয়ে। তো এইভাবেই পুরো ব্যাপারটা হচ্ছে করা হয়েছে। আর এইদিকে দেখো মা একটু আমার শ্বশুর শাশুড়ির জন্য পাঠিয়েছিল, যেহেতু শ্বশুর শাশুড়ি খুবই ভালোবাসে মায়ের হাতে খেতে, এটা তাহলে পাঠিয়েছিল, আর আমরা গেছিলাম দিতে। আর ছিল সেদিন হচ্ছে বৃষ্টি, সেদিন প্রথম বৃষ্টি পড়েছিল, কবে বলো তো, পরশুদিন। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। টাটা।